করেছে, হামলা করেছে এবং সেখানে সেই স্টলের যিনি ওনার তাকে মারধর করার চেষ্টা করা হয়েছে এবং তাকে ক্ষমা চাইতে বাধ্য করার চেষ্টা হয়েছে। আমি একটু নিউজটা পড়ি এবং সেটার ইমপ্লিকেশন, মানে আমরা বাংলাদেশকে আসলে একেবারে একটা অ্যানার্কিতে পরিণত হওয়া এবং ইসলামী জঙ্গিবাদের দখলে চলে যাওয়া দেশ হিসাবে যে ন্যারেটিভ তৈরির চেষ্টা, সেটা আবার হয়েছে, সেই চেষ্টা চলছে এবং এটা নিয়ে আমাদের খুব কঠোরভাবে অবস্থান নেওয়া দরকার। প্রত্যক্ষদর্শীদের মতে বাংলা ট্রিবিউন এভাবে লিখছে, তসলিমা নাসরিনের বই বিক্রি করা দেখে সব্যসাচীর স্টলে ভিড় করে একদল লোক। লেখক শতাব্দী তখন সেখানেই বসেছিলেন। তাসলিমা নাসরিনের বই কেন বিক্রি করেছেন প্রশ্নকে কেন্দ্র করে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে শতাব্দী জয় বাংলা স্লোগান দিলে উত্তেজিত লোকজন তাকে মারতে যায়। এ সময় তাকে কান ধরে ক্ষমা চাওয়ার দাবিও ওঠে। এ পর্যায়ে লেখক হাত জোড় করেন এবং পুলিশ তাকে নিয়ে চলে যায়। প্রত্যক্ষদর্শী ইমরান নাজির বলেন, লোকজন ওই লেখককে মারতে গেলে পুলিশ বাধা দেয় এবং তাকে বই নিয়ে বইমেলার বাইরে নিয়ে চলে যায়। শতাব্দী শিক্ষার্থীদের কাছে ক্ষমা চান। উত্তেজনার মুখে সে স্টলটি বন্ধ করে দেয়। বলা হচ্ছে বন্ধের পর এটা আবার খোলা হয়েছে এবং এটা ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে কথাবার্তা হবে। তসলিমা নাসরিনের একটা বই বিক্রি করা নিয়ে সেটা পাওয়া যায়। এখানে একটা কথা হচ্ছে যে সন্ধ্যাবেলা দেখা গেছে বেশ কিছু মানুষ সেখানে গিয়ে হাজির হয়েছে, কিন্তু গতকালই আমি পরে দেখলাম সেখানে তার এই বই বিক্রি হওয়া নিয়ে মব কিন্তু রাতে তৈরি হচ্ছিল। বিভিন্ন জন ফেসবুকে এই স্ট্যাটাস শেয়ার করছিলেন যে ওই স্টলে তসলিমা নাসরিনের বই বিক্রি হচ্ছে এবং সেটা নিয়ে তারা যাতে সেখানে থাকে। সুতরাং গতকাল রাতেই যখন এই ঘটনা হয়েছিল, আমি জানি না এখন পর্যন্ত যারা এসব স্ট্যাটাস দিয়েছে তাদেরকে ট্রেস করার চেষ্টা কি পুলিশ করেছিল। আজ যখন এই ঘটনা ঘটতে গেছে ওখানে নিরাপত্তা রাখা দরকার ছিল এবং এইটুকু ঘটনা যতটুকু ঘটেছে সেটাও না ঘটা উচিত ছিল। বাংলাদেশে এখন মব তৈরি করা এক বিরাট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই প্রেক্ষাপটে আমার ভালো লেগেছে খুব যারা মাহফুজ আলমের কিছু কিছু ক্ষেত্রে ক্রিটিক আমি একসময় করেছি, কিন্তু সাম্প্রতিক সময় যারা মাহফুজের একাধিক স্ট্যাটাস তার খুবই সেন্সিবিলিটির পরিচয় দেয়। তিনি লিখেছেন, অভ্যুত্থানের পক্ষে মব করা পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাইলে আপনাদেরকেও ডেভিল হিসাবে ট্রিট করা হবে। আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না, আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেওয়া। কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। তৌহিদি জনতা, আপনারা দেড় দশক পরে শান্তিতে ধর্ম সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহাম্মকি কিংবা উগ্রতা আপনাদের সে শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপরে জুলুম অবধারিত হবে। এখানে তিনি একটা আরবি কথা বলেছেন, লা তাজলিমুনা ওয়া তুজলামুনা, জুলুম করবেন না, জুলুমের শিকারও হবেন না। এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ। প্রবলেম আছে, শেষ অনুরোধ এখন কেন? এই মব তৈরি কি ঘটেনি? বহু জায়গায় ঘটেনি, কিছুদিন আগেও কোনো না কোনো ফর্মে, হয়তো বইমেলায় এই প্রথম ঘটলো, মেয়েদের ফুটবল খেলা নিয়ে মব হয়েছে, অভিনেত্রীরা দোকান উদ্বোধন করতে যাবে সেটা নিয়ে হয়েছে, মাজার ভাঙা নিয়ে হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে হয়েছে, খুবই সেন্সিটিভ জায়গাগুলোর কথা বলছি। ইভেন এই যে ওয়াইড স্প্রেড, দেশের 35টা জেলা আওয়ামী লীগের নেতাদের বাড়ি ভেঙে দেওয়া, পুড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে মব হয়েছে। এবং যারা মাহফুজ, আপনাকে বলছি, যদি আপনি শুনে থাকেন বা কেউ তাকে পৌঁছে দেবেন, আপনার আন্দোলনের সহযাত্রীরা গাজীপুর ঘটনায় কি প্রকাশ্যে মব তৈরি করার কথা বলেনি, ঘোষণা দিয়ে যায়নি, এবং গিয়ে মবের হাতেই সব ছেড়ে দেবে বলেনি? বলেছে তো। আর যেখানে ঘটনা ঘটে উনি শেষ ওয়ার্নিং দিচ্ছেন, আসলে এভাবে সরকার হয় না, চলে না, সরকার কাজটা করে দেখাতে হয়। আজ যেখানে যা যা ঘটেছে আমি জানি না এখানে সিসিটিভি ক্যামেরা আছে কিনা, সেটা থেকে তারা ফুটেজ নিয়ে দেখতে পারেন, দেখা উচিত হবে কারা এখানে উপস্থিত ছিলেন এবং এই হাঙ্গামা করেছেন, এবং তাদের বিরুদ্ধে আইনি অ্যাকশন শুরু করা। এই যে ডেভিলের কথা বলেছেন, ডেভিল হান্ট যেহেতু হচ্ছে, এটা নিয়ে আমার শক্ত আপত্তি আছে। ডেভিল বলা মানুষকে ডিহিউম্যানাইজ করার মধ্যে খুবই সমস্যা আছে। আমি এটা নিয়ে আলাদাভাবে কথা বলবো, আবারও বলছি, সকালেও বলেছিলাম। তো ডেভিল হান্ট যে হচ্ছে, সেই উনি যেহেতু ডেভিল বলছেন, তো এই ডেভিলদেরকে তো খুঁজে বের করতে হবে। তার মানে হচ্ছে আপনি প্রত্যেকটা ঘটনা ঘটবে এবং আপনি তারপর বলবেন যে এরপর থেকে দেখে নেব, না, এটা হয় না। দেখে নিতে হবে কিছু জায়গায় এবং দেখাতে হবে। তাসলিমা নাসরিন বিতর্কিত মানুষ, পৃথিবীর প্রতিটা সমাজে সব সময় বিতর্কিত মানুষ থাকে। এটা শুধুমাত্র তিনি ধর্মের চৌহদ্দির বাইরে বলে বা তিনি এমন সব কথা বলেন তার সাথে ধর্মের কনফ্লিক্ট আছে বলে তিনি শুধু এর বাইরে তা নন। আমরা ধর্মের মধ্যে অভ্যন্তরীণ জায়গায়ও প্রচুর বিতর্ক দেখি। ধর্মের নানা রকম ন্যারেটিভে বিশ্বাসী মানুষজন আছেন, নানা রকম। এই যে মাজার যারা ভাঙছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বৌদ্ধ, ওনারা গিয়ে মাজার ভাঙছেন না, মাজার ভাঙছেন আরেকটা গ্রুপের মুসলমানই যারা মাজারকে কেন্দ্র করে যে ধরনের ইসলাম, এটাকে আবার তারা ইসলাম বলতে হয়তো প্রস্তুত নন, আমাদের ওই বিতর্কে যাওয়ার দরকার নেই, কিন্তু তারা মনে করছেন এবং তারা সেটা ভেঙে দিচ্ছেন। সুতরাং বিতর্কিত মানুষ থাকেই থাকবে। তাসলিমা নাসরিনের বক্তব্য, তার লেখা নিয়ে অনেকেরই চরম আপত্তি আছে, আমার নিজেরও আছে অনেক ইস্যুতে, এবং আমি অনেক ক্ষেত্রে তাকে খুব ক্ষতিকর মনে করি। Not only that, 5 আগস্টের পর থেকে শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে তিনি যেসব ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন, তাতে আমাদের এই সরকারকে যেভাবে এস্টাবলিশ করার চেষ্টা করছেন, আমাদের উপদেষ্টাদেরকে, সমন্বয়কদেরকে, খুবই তৃতীয় শ্রেণীর কাজ, খুবই তৃতীয় শ্রেণীর কাজ। জাস্ট ভারতে থাকতে হবে, ভারতের অ্যাসাইলাম পেতে হবে, তার জন্য একজন মানুষ এতটা নিচে নামতে পারেন, এটা আমরা দেখলাম। অবশ্য খুব অবাক হই নাই, আমাদের কি মনে আছে কিনা জানি না, তিনি যেহেতু বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়মিত কলাম লিখতেন, তাকে কলাম লিখতে দেয়া হতো। তখন তিনি বসুন্ধরার এমডির বিরাট প্রশংসা করে সার্টিফিকেট দিয়ে স্ট্যাটাস দিয়েছিলেন। এই হলো উনি। তবে যোগ করে রাখা ভালো, তৌহিদি জনতা বসুন্ধরা গ্রুপের ওখানে গিয়ে কিছু করার চেষ্টা করে নাই কেন? এই যে তৌহিদি জনতার কথা বলছি, আসলে আমরা দুর্বলের উপরে চড়াও হই, তাই না? বসুন্ধরার যে মিডিয়া হাউস, বসুন্ধরার মালিকের কাছে রিচ করা যায় না, they was that powerful. শেখ হাসিনা তাদের মালিককে তিনি যেতে চেয়েছেন পরকালেও শেখ হাসিনা হয়তো নিতেও চাইবেন, তারা এতটাই পাওয়ারফুল। সো ওখানে তো হয় নাই। বছরের পর বছর তিনি বাংলাদেশ প্রতিদিনে কলাম লিখেছেন, লেখেন নাই, যে কেউ চেক করতে পারেন। আমি বলছি না তারা এখন গিয়ে কিছু করতে হবে না, প্রত্যেকটা ঘটনা বসুন্ধরা কি করেছে না করেছে, আর কোন গ্রুপ কি করেছে না করেছে, সেটা প্রত্যেকটা তার সেই স্বাধীনতার জায়গাটা আছে। কেউ তাকে রিজেক্ট করতে পারে, রিজেক্ট করার দাবি করতে পারে। যে ওই তসলিমা নাসরিনের কলাম ছাপিয়েছে, আপনারা এটা বয়কট করুন। বা এই যে প্রকাশনীটির নাম হচ্ছে সম্ভবত সব্যসাচী, এই সব্যসাচী প্রকাশনীকে বয়কট করার দাবি যে কেউ করতে পারেন, এটা গণতান্ত্রিক অধিকার যে এই প্রকাশনীটি যে কেউ বলতে পারেন যে কুখ্যাত, খুবই ক্ষতিকর স্টেটের জন্য এবং সোসাইটির জন্য ক্ষতিকর তসলিমা নাসরিনের বই পাবলিশ করছে, সুতরাং তাদেরকে বয়কট করা উচিত। এই আহ্বান জানাতে পারেন, যাদের ইচ্ছা বয়কট করবে। কিন্তু এই গায়ের জোর দেখানো, আমাদের একটা কথা মনে রাখা দরকার, কারণ যদি মনে হয় তিনি গায়ের জোরে দেশ চালাবেন, তারা তাদের মতো দেশ গড়ে তোলার জন্য গায়ের জোরেই ক্ষমতায় আসতে হবে। আসলে একটা গণতান্ত্রিক সমাজে তারা কোনোভাবেই এই গায়ের জোর দিয়ে এটা করে ফেলবেন, এটা হতে পারে না, হতে পারে না। আর কারো যদি তারপরও কোনো ব্যাপারে কোনো অভিযোগ থাকে, সমস্যা থাকে, বক্তব্য থাকে, সেগুলো নিয়ে যথাযথ কর্তৃপক্ষের কাছে, এখানে বাংলা একাডেমি আছে, প্রয়োজনে পুলিশ আছে, যে কোনো জায়গায় গিয়ে তার মাধ্যমে হতে হবে। কোন রকম চাপ যদি তৈরি করতে হয় তাদের কাছে গিয়ে করতে হবে, আলাপ করতে হবে। কিন্তু এই মব তৈরি করে এই কাজগুলো, শুরুতে বলছিলাম এগুলো সব সিনক্রোনাইজড ব্যাপার। কিছু মানুষ কাজ করছে এই তৌহিদি জনতার নামে। এই যে ফুটবল খেলা বন্ধ, অভিনেত্রীরা দোকান উদ্বোধন করতে পারবে না, মাজার ভাঙা, সব তৌহিদি জনতা। একটা ভেগ টার্ম দিয়ে দিলেই হয়ে গেল এবং ওটার বিরুদ্ধে কথা বলাও কঠিন। মানে আমরা বলতেই পারি এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর ফ্যাসিস্টের তালিকা করলে এই তৌহিদি জনতা আসবে, যারা তার চিন্তার বাইরে কিছু হলেই গায়ের জোরে সব বন্ধ করে দেওয়ার চেষ্টা করতে চায়। সরকারকে আসলে ব্যবস্থা নিতে হবে। যারা মাহফুজ আলম বারবার এইভাবে বললে আসলে লাভ নেই, মাজার ভাঙা নিয়েও তিনি দফায় দফায় হুমকি দিয়েছেন, কিন্তু আমরা কোনো রেজাল্ট আসলে দেখিনি। আর যদি করে থাকেন আপনাকে সেটা ভিজিবল করতে হবে। এই বইমেলা যা হয়েছে গ্রেফতার করা এবং সেটা ভিজিবল করা যে আমরা একে একে গ্রেফতার করেছি বইমেলাতে এই হাঙ্গামা করার কারণে। কারণ আমরা সত্যিকার অর্থেই বিপদে পড়তে যাচ্ছি গ্লোবালিও, কারণ যেই ন্যারেটিভ সবগুলো আমরা যদি একত্র করি, এখানে তাসলিমা নাসরিন আসবে, নারী লেখক, তিনি <clears throat> তার মতো করে অনেকে এটাকে পশ্চিমারা এটাকে লিবারেল চিন্তার মানুষ বলবেন, সেই লিবারেল চিন্তার একজন লেখক তার লেখার বই বিক্রি করছে, কেউ তো ঘাট ধরে কাউকে কেনাচ্ছে না, চেপে ধরে পড়াচ্ছে না, এসব ওয়েস্টে যাবে, সব যাবে। এবং উনি তো ভীষণ ভোকাল, উনিও শোরগোল করবেন অনিবার্যভাবেই, এবং তারপর সারা পৃথিবীতে সেগুলো নিয়ে কথাবার্তা হবে, তাকে সারা পৃথিবীতে বহু মানুষ চেনে এবং বহু মানুষ বসে আছে তার এই ন্যারেটিভগুলো কেনার জন্য, তাই দাঁড়াবে। এই হচ্ছে ব্যাপার। এবং উনি এই যে আমি বলতে বলতে আমি দেখতে চাইলাম, সেখানে তিনি এই সব্যসাচী স্টলে যা হয়েছে সেটা নিয়ে উনি ভিডিও দিলেন, এবং এখানে দাড়ি টুপিওয়ালা মানুষ, প্রচুর টুপি দেখা যাচ্ছে, সেই রকম ভিডিও অলরেডি চলে এসছে। এটাই তো চেয়েছিল সবাই, অ্যান্ড that exactly happened. আমি আগে একটা কথা বলেছি, ভারত বা আর কারো আওয়ামী লীগের পারপাস সার্ভ করছে এরা। আমাদের গোয়েন্দা সংস্থাগুলো সতর্কভাবে এটার খোঁজ খবর নেওয়া দরকার। ধর্মের নামে এই উগ্রতা একটা গণতান্ত্রিক সমাজে চলতে পারে না। আর কেউ যদি এটাকে একেবারে একটা ধর্মীয় স্টেট বানাতে চান, হিজবুত তাহরিরের মতো ঘোষণা দিন, নামুন, ফাইট করুন, ইসলামী বিপ্লব করার চেষ্টা করুন, সফল হলে আপনাদের মতো করে দেশ গড়ে নেবেন, ইরান যেমন করতে পেরেছিল। কিন্তু একটা গণতান্ত্রিক দেশে যদি বসবাস করতে হয়, আনটিল অ্যান্ড আনলেস আপনাদের সেই স্বপ্ন সফল হয়, তার আগ পর্যন্ত গণতান্ত্রিক বিধি ব্যবস্থা, গণতান্ত্রিক নিয়ম কানুন, রীতিনীতি মেনে চলতেই হবে, এবং সেটা এনশিওর করার দায়িত্ব সরকারের। সরকারের অথর্বতার কোনো সীমা নেই, সরকারকে খুব দ্রুত সতর্ক হতে হবে।